ঋষি অষ্টাবক্র মুনি ছিলেন একজন বিকলাঙ্গ। তাকে দেখে সবাই হাসাহাসি করত, কিন্তু এই মানুষটাই একদিন হারিয়ে দিয়েছিল ভারতের শ্রেষ্ঠ পণ্ডিতদেরকে। তিনি প্রমাণ করেছিলেন চেহারা নয়, জ্ঞানই মানুষের আসল পরিচয়। কিন্তু কে এই তেজস্বী ঋষি? কেনই বা তার নাম এমন? নমস্কার, পুরানো প্রেরণায় আপনাকে স্বাগত। অনেক রিসার্চ করে তথ্য সংগ্রহ করতে হয়, তাই অবশ্যই এঙ্গেজ থাকবেন। আর হ্যাঁ, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক। ঋষি উদ্দালকের মেয়ে ছিল সুজাতা আর তার স্বামী কাহর। দুজনের সুখের সংসার। সুজাতা তখন অন্তঃসত্ত্বা। Rishi Kahoda একদিন জোরে জোরে বেদ পাঠ করছিলেন। হঠাৎ গর্ভ থেকে শিশুটি বলে উঠল, বাবা তোমার উচ্চারণে ভুল হচ্ছে। ব্যাস, বাবার ইগোতে লেগে গেল। নিজের ছেলে যে এখনও জন্মায়নি, সে কিনা বাবার ভুল ধরে। রাগে ঋষি অভিশাপ দিলেন, তুই যখন জন্মাবি তোর শরীরটা আট জায়গায় বাঁকা হবে। সেই অভিশাপ নিয়েই জন্ম হলো শিশুটার, আর নাম হলো অষ্টাবক্র। জন্মের পর থেকে অষ্টাবক্র তার বাবাকে দেখেননি। তিনি জানতে পারলেন তার বাবা জন্মের আগেই মিথিলার রাজা জনকের সভায় গিয়েছিলেন। সেখানে বন্দী নামের এক পণ্ডিতের সঙ্গে তার তর্কযুদ্ধ হয়েছিল এবং শর্ত সাপেক্ষভাবে তিনি হেরে যাওয়ায় তাকে জলবন্দী করা হয়। অষ্টাবক্রের তখন বয়স বারো বছর মাত্র, আর তার মনে একটাই জেদ ছিল যে বাবাকে যে করে হোক উদ্ধার করতেই হবে। তাই মামা শ্বেতকেতুকে নিয়ে তিনি রওনা হলেন রাজা জনকের সভার উদ্দেশ্যে। রাজপ্রাসাদের গেটে দারোয়ান তাকে আটকে দিয়েছিল আর বলেছিল, এটা রাজসভা, বাচ্চাদের খেলার জায়গা নয়। অষ্টাবক্র হাসলেন আর বললেন, চুল পাকলেই কি মানুষ বুড়ো হয়? যে জ্ঞানের সারমর্ম বোঝে সেই তো আসল পরিপক্ক মানুষ। এইটুকু বাচ্চার মুখে এরকম কথা রাজা জনক শুনে তো অবাক হয়ে গেলেন। তাকে ভেতরে আসার অনুমতিও দিলেন। কিন্তু সেখানে ঘটল আর এক বিপত্তি। তার শরীর বাঁকা, অদ্ভুত হাঁটা চলা, এইসব দেখে সভার পণ্ডিতরা অট্ট হাসিতে ফেটে পড়লেন। তাদের হাসি দেখে অষ্টাবক্র নিজেও জোরে হেসে উঠলেন। সবাই তো অবাক। আর রাজা তার কারণ জানতে চাইলেন। অষ্টাবক্রের উত্তর ইতিহাসের পাতায় লেখা হয়েছিল সেই দিন। তিনি বলেছিলেন, মহারাজ, আমি তো ভেবেছিলাম এখানে ব্রহ্মজ্ঞানী পণ্ডিতরা বসে আছেন, কিন্তু এরা তো দেখছি সব চর্মকার। সভার মধ্যে এরকম কথা শুনে সবাই তো স্তব্ধ। এইটুকু ছোট বালক কি বলে? অষ্টাবক্র বুঝিয়ে দিয়েছিলেন, চর্মকার যেমন চামড়ার গুণাগুণ বিচার করে, আপনার পণ্ডিতদেরকেও দেখলাম তেমনি আমার চামড়ার হাড় মাংসকে নিয়ে বিচার করছে। আমার ভিতরের জ্ঞান দেখেনি তারা। লজ্জায় সবার মাথা নিচু হয়ে গেল। অষ্টাবক্রের জীবনে এই পর্যন্ত আমরা যতগুলো অধ্যায় দেখেছি, যতগুলো ইনসিডেন্ট দেখেছি, প্রত্যেকটা জায়গায় সে লড়াকু। সে জন্মের আগে থেকেই লড়াই করা শিখেছে। এমনকি সভার তাবড় তাবড় পণ্ডিতদেরকে পর্যন্ত সে লড়াইয়ের পাত্র বানিয়েছে।
এরপর শুরু হলো আসল লড়াই, বাবার মুক্তিপণ। সবার প্রধান পণ্ডিত বন্দী, তার সঙ্গে শুরু হলো তর্কযুদ্ধ। তবে এটা কোনো সাধারণ তর্কযুদ্ধ ছিল না, এটা ছিল সংখ্যার খেলা। পণ্ডিত বন্দী এক থেকে শুরু করেছিলেন, এক মানে সূর্য, দুই মানে দিনরাত্রি, এইভাবে বারো পর্যন্ত তিনি অবিরাম সংখ্যাযুদ্ধ চালিয়ে গেছিলেন। কিন্তু তেরোতমতে এসে বন্দী আটকে পড়েছিলেন, আর উদাহরণ খুঁজে পেলেন না। তখন অষ্টাবক্র বাজি মারলেন। তিনি তেরো সংখ্যার আধ্যাত্মিক ব্যাখ্যা দিয়ে বুঝিয়ে দিলেন, জীবাত্মা হল এই জাগতিক মায়ার ঊর্ধ্বে। বন্দী নিজের হার স্বীকার করে নিয়েছিলেন। শর্ত অনুযায়ী অষ্টাবক্রের বাবা কাহড় মুক্তি পেলেন। ছেলের পাণ্ডিত্য দেখে বাবা গর্বিত হলেন, আর সেই সাথে মন ভরে আশীর্বাদও করেছিলেন। ভূমিষ্ঠ হওয়ার আগেই যে সন্তান অভিশাপ পেয়েছিল বাবার থেকে, আজ সেই সন্তান বাবার বরপ্রাপ্ত হলেন। বরপ্রাপ্ত হওয়ার পরে বাবার আদেশে সমঙ্গা নদীতে স্নান করে ম্যাজিক ঘটল। যে বাঁকা শরীরের জন্য সবাই হাসত, সেই শরীর মুহূর্তের মধ্যে সোজা হয়ে গেল। অষ্টাবক্র হয়ে উঠলেন এক সুপুরুষ, এক বলিষ্ঠ যুবক। আসলে শারীরিক প্রতিবন্ধকতা যে মেধার পথে বাধা হতে পারে না, অষ্টাবক্র তার সবথেকে বড় প্রমাণ। তার বিখ্যাত রচনা অষ্টাবক্র গীতা আজও অদ্বৈত বেদান্তের এক অমূল্য সম্পদ। এমনকি স্বামী বিবেকানন্দের জীবনেও এই বইটির প্রভাব ছিল প্রচুর। রামকৃষ্ণদেব নিজে নরেনকে এই বই পড়তে দিয়েছিলেন। আসলে কেউ যদি আপনাকে আপনার রূপ বা দুর্বলতা নিয়ে বিচার করে, অষ্টাবক্রের সেই কথাটা মনে রাখবেন। আয়নাতে তো শুধু শরীর দেখা যায়, কিন্তু নিজের আসল পরিচয় থাকে জ্ঞানে আর ব্যবহারে। অষ্টাবক্র আমাদেরকে এটা শিখিয়েছেন, জীবনে হাজার প্রতিকূলতা থাকতে পারে, কিন্তু উদ্দেশ্য যদি মহৎ হয় আর মনে যদি দৃঢ়তা থাকে, তাহলে সব যুদ্ধ যে কোনো প্রকারেই জেতা যায়। তাই নিজেকে আরও কংক্রিট বানাতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন, আর হ্যাঁ, লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী শনিবার ঠিক পাঁচটায়। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।